আসসালামু আলাইকুম। আমরা খেজুর গাছের রস নিতে দেখেছি, আমরা তাল গাছের রস নিতে দেখেছি, শুনেছি। সো আপনারা কখনো দেখেছেন নারিকেল গাছের রস নিতে? সো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই দেশে নারকেল গাছের রস নেয় কিভাবে। সো let's get, এই যে এই গাছটা, আমি এদিকে যাচ্ছিলাম আর চোখে এই গাছটা পড়লো। সো এই যে আপনি দেখি নারকেল গাছের রস নিতেছে উনি, কি সুন্দর সিস্টেম পাচ্ছে, এই যে চঙ্গা দিয়ে উপরে উঠতে। এই যে একটা বোতল আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে বোতল একটা, এই যে আরেকটা বোতল, দুইটা বোতল, আরো একটা বোতল এইদিকে আছে। হ্যাঁ, ওই যে দেখেন হাঁড়ি পাচ্ছে। হ্যাঁ, এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা করে পড়তেছে, দেখেন কি দারুণ না? এই দেশে প্রায় এইটা দেখা যায়, প্রায় প্রত্যেকটা আইল্যান্ডের মধ্যে এটা দেখা যায় যে গাছের। আমি গাছের উপরে উঠি, আসলে অনুমতি নেওয়া দরকার ছিল, কাউকে দেখি না জন্য অনুমতি নেই নাই। এই যে রস এক ফোঁটা এক ফোঁটা করে পড়তেছে, এটা খুবই দাম এই দেশে। হ্যাঁ, এই যে এখানে একটা হাঁড়ি পাচ্ছে, দেখছেন? এই যে আমি অনুমতি নেই না, আমি এখন বেশিক্ষণ থাকা ঠিক হবে না, সো আমি নামতেছি। আল্লাহ, নারিকেল। এই দেশে এটা কমন, প্রায় প্রত্যেকটা জায়গায় এভাবে নেওয়া হয়। সো আমি এবার দেশে গেলে আমি ভাবছি আমিও নিব। ওকে।